কথিত আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। ঠিক তেমনই বড়মা না টানলে বড়মার কাছে কেউ আসতে পারেন না। আর বড়মার কাছে কোনো ভক্ত এলে সেই ভক্ত কখনো খালি হাতে ফিরে যান না। ঠিক তেমনই আজকে আমরা চলে গেছিলাম নৈহাটির বড় মায়ের কাছে। যারা 2025 সালে বড় মায়ের কাছে পুজো দিতে আসতে চাও, ভিডিওটি তাদের জন্য। ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব তোমরা কিভাবে এই বড়মার মন্দিরে আসবে, বড়মার মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি কী রয়েছে, পুজোর ডালা কোথার থেকে সংগ্রহ করবে, ডালার মূল্য কী রয়েছে, এছাড়াও যারা অনলাইনে পুজো দিতে চাও কিভাবে পুজো দেবে, এছাড়াও অন্যান্য সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি Kalpana, big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড়মা দর্শনে। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো তোমরা কিভাবে বড়মা দর্শন করতে যাবে, তোমার মন্দির কখন খোলা থাকবে, সেখানে ভোগের কি ব্যবস্থা রয়েছে, পুজোর ডালা কোথায় পাবে, এছাড়া নানান ইত্যাদি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ।
বন্ধুরা, এই যে ট্রেনটি দেখতে পাচ্ছ এটি 7 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে নৈহাটি থেকে। এটি হলো 6:45-এ ব্যান্ডেল নৈহাটি লোকাল ট্রেন। এই ট্রেনে করেই আমরা যাব। তো তোমাদের সকলকে বলবো, তোমরা যারা ব্যান্ডেল স্টেশন থেকে যাবে তারা সকলেই কিন্তু ব্যান্ডেল স্টেশনে যে 7 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে চলে আসবে। এই 7 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু নৈহাটির সমস্ত গাড়িগুলো আসা যাওয়া করে।
আমি এখন আছি ব্যান্ডেল জংশনে, আমরা যাচ্ছি নৈহাটিতে। তো এই দেখতে পাচ্ছ, এই যে এই ট্রেনটি ব্যান্ডেল নৈহাটি লোকাল। তো এই ট্রেনে করেই আমরা যাব। 3 থেকে 4টে স্টেশন, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখা হচ্ছে তোমাদের মায়ের মন্দিরে গিয়ে।
আমাদের ট্রেনের টাইম ছিল 6:45। 6:45-এ কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তোমাদেরকে বলবো সকাল সকালেই যেতে, তাহলে বড়মার মন্দিরে ভিড়টা কম হবে। তো আমাদের ট্রেন কিন্তু নৈহাটির উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। পরবর্তী স্টেশন হচ্ছে হুগলিঘাট। মাত্র 4টে স্টেশন, 4টে স্টেশন পরেই কিন্তু আমরা নেমে পড়ব। আমরা হুগলিঘাট থেকে এখন নৈহাটির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এর পরবর্তী স্টেশন হচ্ছে গরিফা, তারপরেই কিন্তু নৈহাটি জংশন। আকাশটা কতটা সুন্দর দেখো, মেঘলা, কালো মেঘে ঢাকা, তার নিচে সবুজ ঘাস, খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা।
চলো তাহলে বন্ধুরা, আমরা সকলেই জেনে নেই তোমরা কিভাবে নৈহাটি বড় মায়ের মন্দিরে পৌঁছাবে। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, তোমরা শিয়ালদা নৈহাটি অনেক ট্রেন পেয়ে যাবে। আমি স্ক্রিনে দেখো শিয়ালদা থেকে ট্রেনগুলো লিস্ট দিয়ে দিয়েছি। আর যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া থেকে চুঁচুড়া স্টেশনে নামবে বা ব্যান্ডেল স্টেশনে নামবে। যদি তোমরা চুঁচুড়া স্টেশনে নামো তাহলে চুঁচুড়া ঘাট থেকে নৈহাটি ফেরিঘাটে পৌঁছে যাবে। নৈহাটি ফেরিঘাট থেকে বড়মার মন্দিরের ডিস্টেন্স মাত্র 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা। আর যদি তোমরা হাওড়া থেকে ব্যান্ডেল স্টেশনে নামো তাহলে সেই ব্যান্ডেল স্টেশন থেকে নৈহাটি জংশনে আমার মতো এরকম ট্রেনে উঠতে হবে। ট্রেনের মূল্য থাকবে জন প্রতি 5 টাকা। তোমরা যদি আপের দিক থেকে আসো তথা কাটোয়া, সেমভাবেই কিন্তু তোমাদের আমার মতো পৌঁছে যেতে হবে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল থেকে নৈহাটি জংশন। ট্রেনের টিকিট মূল্য 5 টাকা। তোমাদের প্রত্যেকেই বলবো, তোমরা যারা বড় মায়ের মন্দিরে পুজো দেবে তারা সকাল সকাল বেরোনোর চেষ্টা করবে, কারণ বেলার দিকে ভিড়টা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। 7টা থেকে 7:30টার মধ্যে তোমরা বড়মার মন্দিরের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা নৈহাটি জংশনে পৌঁছে গেছি, 7:02 পৌঁছেছি। তো এখন আমরা যাচ্ছি বড়মার উদ্দেশ্যে। তো চলো, এই হলো নৈহাটি জংশন, নৈহাটি জংশনের সামনেটা। আর নৈহাটি জংশনের উপর দিয়ে যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে 400 থেকে 500 মিটার কিন্তু হেঁটে গেলেই পেয়ে যাবো বড়মার মন্দির। তোমরা চাইলে টোটো রিক্সা দিয়েও যেতে পারো, জনপ্রতি 10 টাকা ভাড়া নেবে। আমি বলবো হেঁটে হেঁটে যাও, তাহলে চারোদিকে পরিবেশটা কিছু করতে পারবে। আর দেখো সামনেই কিন্তু এইদিকে কিন্তু ডালা রয়েছে ঠাকুরের, 50 টাকা করে শুরু ডালা। এছাড়া তোমরা মায়ের মন্দিরের সামনে গিয়েও কিন্তু ডালা পাবে। তো বন্ধুরা, আমরা ঠিক বড় মায়ের সামনেই দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দির, এটি নতুন মন্দির। আর দেখো ওখানে কিন্তু লাইন পড়ছে। আজকে যেহেতু সোমবার তাই ভিড়টা কম রয়েছে। শনিবার, মঙ্গলবার আর রোববার এই দুদিন প্রচুর ভিড় হয়।
বন্ধুরা, আমরা বড় মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি পুজো দেওয়ার জন্য। দেখো কত ভক্তের সমাগম হয়েছে। এখানে পুজো দেওয়ার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর। প্রথমে কিছু সংখ্যক ভক্তদের নিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, তারপর কিন্তু তাদের প্রত্যেকের প্রতিটি ডালা দিয়ে নাম গোত্র দিয়ে কিন্তু পুজো দেওয়া হয়। খুব সুন্দর সিস্টেম ওয়েতে সুশৃঙ্খলভাবে পুজো হয়। তারপর আমরা চলে গেছিলাম এই ত্রিনাথ বাবার কাছে। আমরা অবশ্যই চেষ্টা করবে বড় মায়ের মন্দির থেকে বেরিয়ে এই বাবাকে দর্শন করা। এবং দেখো বন্ধুরা, মন্দিরের আশেপাশে কিন্তু পুজোর ডালার জন্য দোকান রয়েছে। এখানে তোমরা 51 টাকা থেকে শুরু ডালা, 51, 101 টাকা। দেখো বন্ধুরা, বলেছিলাম না বেলার দিকে ভিড় হয়, দেখো লাইন পড়ে গেছে। আমরা যখন পুজো দিচ্ছিলাম তখন কিন্তু এতটাও ভিড় ছিল না, এখন কিন্তু মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে। এখানে যে লাইনটি দেখতে পাচ্ছ এটি হলো ভোগের কুপন নেওয়ার লাইন। এখানে ভোগের কুপন দেওয়া হবে। সোম, বুধ, শুক্র এই তিনটে দিন ভোগের কুপন দেওয়া হয়। ভোগের কুপনের জন্য কিন্তু কোনো মূল্য লাগে না। যারা ভোগের কুপন নেবে তারা 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু যেতে হবে। ভোগের কুপন খুব সীমিত দেওয়া হয়, ভোগ বসে খাওয়ানো হয়, ভোগ দুপুর 1টার দিকে খাওয়ানো হয়। যেহেতু আমাদের বাড়ি যাওয়ার তাড়া ছিল তাই এবার আমরা ভোগ গ্রহণ করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। বন্ধুরা, এবার তোমাদের সাথে শেয়ার করব এই বড়মার মন্দিরে মাতৃদর্শন ও পুজো দেওয়ার সময়সূচি। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, দুপুর 1:30 থেকে 2:30 পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই তিন টাইম এই মন্দিরটি খোলা থাকে। এছাড়াও সন্ধ্যে 6টার পর সন্ধ্যা আরতি হয় প্রতিদিন। তোমরা চাইলে এখানে এসেও পুজো দিতে পারো, আর যারা এখানে এসে পুজো দিতে পারবে না তাদের জন্য কিন্তু অনলাইনেও পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে জয় বড়মা অ্যাপটি ডাউনলোড করবে, সেখানে কিন্তু পুজো দেওয়ার বিস্তারিত সমস্ত তথ্য রয়েছে। সুষ্ঠুভাবে সেখানেও তোমরা পুজো দিতে পারবে।
নৈহাটি স্টেশন, এইখানে হলো বড়মা, আর এই দিকে হচ্ছে ফেরিঘাট।
সামনে যে লঞ্চ ঘাটটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস ঘাট। আর ওই যে দূরে গঙ্গার ওপারে যে ঘাটটি দেখতে পাচ্ছ এটি হলো চুঁচুড়া ঘাট। ওই ঘাট থেকেই কিন্তু সরাসরি তোমরা এই ঘাটে লঞ্চের মাধ্যমে পৌঁছে যেতে পারো।
বন্ধুরা, আমরা এখন আছি নৈহাটি বড়মা ফেরি সার্ভিস ঘাটে। তো এখানে দেখো কি সুন্দর গঙ্গা, এখানে এসে গঙ্গার জলে একটু নিজেকে শুদ্ধ করে নিলাম। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। 7টার দিকে ঢুকেছিলাম, তো এখন 8:30 বাজে। মোটামুটি অনেকক্ষণ আগে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ফটো তুললাম, ভিডিও করলাম, তারপর গঙ্গার ঘাটে গেলাম। যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই ভিড়টা অনেকটাই কম হয়েছে। তো তোমাদেরকে বলবো, যারা যারা আসোনি এখনও অবশ্যই আসবে, একবার বড় মা দর্শন করবে। আমার ভিডিওতে তো দর্শন করলে তোমরা চাক্ষুষ একবার দর্শন করবে, একটা আলাদাই অনুভূতি যখন বড় মার ঘরে আমরা প্রবেশ করি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।